আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি জর্জেট, আমাদের যে লং খিমারগুলো আছে প্রিমিয়াম সেঞ্চুরি জর্জেটের, সে কাপড়গুলো বোঝানোর জন্য আপনাদের আজকে আমাদের এই ভিডিওটি করা। আমাদের মেকিংগুলো আপনাদের দেখিয়ে দিব কতটা নিখুঁত। আমাদের ক্যাপগুলো ভেতর থেকে বাহির থেকে দুই দিকেই দেখবেন সেলাইগুলো খুব নিখুঁতভাবে করা আছে এবং খিমারের ভেতরের দিকের ওভারলকগুলো কিন্তু খুব সুন্দর করে করে দেওয়া আছে এবং ইলাস্টিকটা খুবই কমফোর্টেবল, গেঁথে থাকবে না বা খুলে আসবে না। আমাদের কাপড়ের টেক্সচারটা দেখুন, এতটা সফট, মোলায়েম, আবার খুবই হালকা। মাথা থেকে পা পর্যন্ত যদি এত বড় একটি খিমার আপনি বাইরে দেখা যায় সারা দিনের জন্যই বের হয়েছেন, একটি খিমার পরেই থাকতে হবে, তখন কিন্তু যদি ওয়েটটা খুব বেশি হয় মাথা ব্যথা হয়ে যাবে। আমরা সব দিকে বিবেচনা করে, কারণ আমরা মহিলারা সবাই পর্দা করি, সেটা বুঝেই আমরা কাপড়গুলো দিয়েছি যেন সারা দিন এটা ক্যারি করতে পারেন যে কোনো জায়গাতে। কাপড়ের মধ্যে কোনো গরম নাই, পরলে আপনি নর্মালি যদি একটা জায়গাতে নর্মালি যান যেখানটায় গরম, এটা পরে গেলে উল্টো দেখবেন একটু ঠান্ডা বোধ হচ্ছে, এতটাই ভালো। আমাদের কাপড়ের নিকাবগুলো, খিমারের নিকাবগুলো কিন্তু বেশ বড়, সামনের দিকে প্রায় থার্টি ইঞ্চিসের একটু বেশিও আছে, চওড়া তো হবেই। পুরোটা চেস্ট খুব সুন্দর করে কভার করবে। একটি কিন্তু কালো না, জেড ব্ল্যাক না, আবার ক্যামেরাতে একটু বেশি অ্যাশ এসে গেছে। এটা আরেকটু ডিপ হবে, কিন্তু আবার একদম জেড ব্ল্যাক হবে না। আমাদের এবারের প্রতিটি খিমার কিন্তু থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, যার কারণে এটার মধ্যে দেখা যাচ্ছে প্রথমে জল ছাপের মধ্যে একটা প্রিন্ট দেওয়া আছে খুব সুন্দর করে, তার উপরে প্রিন্টটি দেওয়া হয়েছে। প্রতিটা কাপড়ে কিন্তু এরকম দেখবেন আপনারা একটা প্রিন্ট দেওয়া হয়েছে, তার উপরে আরেকটা দেওয়া হয়েছে। এই প্রিন্টটি কিন্তু আমরা যেহেতু চায়না থেকে কাপড়গুলো ইম্পোর্ট করি, তাই দেখেন চেরি ব্লসমের প্রিন্টটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এটার পুরোটাই জেড ব্ল্যাকের মাঝে কাপড়গুলো নিয়ে কোনো কনফিউশন থাকবেন না, আমরা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে আসি। আমাদের এই খিমারগুলো কিন্তু আপনারা বোরকা হিসেবে ব্যবহার করতে পারেন। বোরকাতে কিন্তু একটি আলাদাভাবে হিজাব করে নিতে হয়, নিকাব করে নিতে হয়। এটা এতটাই সুবিধাজনক, আপনি একের মাঝে তিন পেয়ে যাচ্ছেন, নিকাব, হিজাব এবং আপনার ইনার, পুরোটাই একটার সাথেই আছে। অনেকে আমাদের জিজ্ঞেস করেন এগুলো কি দুই পার্টের নাকি? এত বড় একটি খিমারের কিন্তু দুই পার্টের প্রয়োজন হয় না। উপরে যদি ছোট হয় তাহলে কিন্তু নিচের দিকে আরেকটি পার্টের প্রয়োজন হয়। এটা কিন্তু আপনার একদম পা পর্যন্ত কভার করে ফেলবে। আমাদের এই প্রিন্টটিও দেখেন, এটা কিন্তু ফুলগুলো হালকা ম্যাজেন্টা কালার, মাঝে মাঝে রেড কালার দেখা যাচ্ছে। প্রতিটাতে এত সুন্দর করে জলছাপের উপরে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা। আপনি যখন পরবেন তখন কিন্তু আমি যেরকম দেখাচ্ছি এর চাইতে যথেষ্ট পরিমাণ সুন্দর লাগবে ইনশাল্লাহ। আমাদের প্রিন্ট কিন্তু সংখ্যায় খুব বেশি থাকে না, প্রিন্ট আমরা নিয়ে আসি অনেকেই, কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায়। আমাদের কোয়ান্টিটি কিন্তু কম থাকে, খুব বেশি আনা হয় না, কারণ আপনাদের নতুন নতুন প্রিন্ট আমরা প্রোভাইড করতে চাই, তাই আমাদের প্রিন্টের সংখ্যাটা কম থাকে, প্রিন্ট থাকে। যার যেটা ভালো লাগে সে সেটা কিন্তু দ্রুতই নিয়ে নেয়, এবং যে নিচ্ছে সে কিন্তু আবার নিচ্ছে, আমরা বারবার বলছি। তাই আপনিও নিয়ে দেখুন আমাদের খিমারগুলোর। এগুলো কিন্তু লং খিমার, যেটা সামনের দিকে লং আছে সিক্সটি এইট ইঞ্চিস, পেছনের দিকে সেভেন্টি ওয়ান ইঞ্চিস। এগুলো কিন্তু যারা আপনারা বাউন্ন চুয়ান্ন ইঞ্চিস বোরকা পরেন তাদের কিন্তু হয়ে যাবে। আর যারা একটু শুকনা আছেন তাদের কিন্তু ছাপ্পান্ন যারা পরেন তাদেরও হয়ে যাবে। এবং এগুলি এভাবেই মেক করা আছে, আপনার যদি নিচের দিকে একটু শো করে তারপরেও আপনাকে খুব ভালো লাগবে, অড লাগবে না। এটা হচ্ছে একটু হালকা কালারের মাঝে, যাদের হালকা কালার পছন্দ, কালারটা কিন্তু খুবই মিষ্টি। বেবি পিঙ্কের চাইতে একটু গাঢ় হবে, একদমই হালকা একটু গাঢ় হবে, খুবই ভালো লাগে কালারটা। যারা হালকা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নেবেন। অনেকে আছে শেষ হওয়ার পরে কিন্তু নক দিয়ে থাকেন। যারা কাপড়গুলো বুঝতে পারেন, আমাদের কোয়ালিটি বুঝতে পারেন এবং আমরা কী দামে কী দিচ্ছি বুঝতে পারেন, তারা কিন্তু দ্রুতই অর্ডার করে নিয়ে নিচ্ছেন।
আপনারা অনেক পেজে ঘুরে দেখতে পারেন, আমাদের চাইতে কমে কিন্তু তারা প্রোভাইড করছে না। আমরা নিকাবগুলো বারবার দেখিয়ে দিচ্ছি, অনেক পেজে কিন্তু এরকম কাপড় দেখা যাচ্ছে, দেখাচ্ছে, যদিও তারা কী দিচ্ছে আমরা জানি না, কিন্তু নিকাবগুলো কিন্তু খুব ছোট হয়, যার কারণে তারা প্রাইসটা একটু কমে দিতে পারছে। এটা কিন্তু সেম প্রিন্ট, কিন্তু কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে একদম আমরা যে বাঙ্গি কালারটা বলি সেটাই। এই কালারটা কি চমৎকার দেখেন, ফুলগুলো যে থ্রি ডি ফুল, তার নিচে কিন্তু আরেকটি জলছাপের মতো প্রিন্ট দেয়া আছে, খুবই চমৎকার। ফেব্রিক নিয়ে কোনো কথা হবে না, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আমরা আমাদের সিগনেচার হিসেবে কালেকশনের জন্য রাখছি, কারণ আপনাদের ডিমান্ড মাশাআল্লাহ খুব ভালো, আমরা সাড়া পাচ্ছি। আমরা আমাদের পেজে এই লং খিমারগুলো রাখবো, কারণ এগুলোর হাতা বলেন, নিকাব, তারপর লংটা, ঘের, ঘের তো যথেষ্ট দেয়া আছে, কিছু কিছুতে টু হান্ড্রেড প্লাসও আমরা পাচ্ছি। এগুলোর কাপড়ের টেক্সচারের জন্য আমরা এগুলোকে আমাদের পেজে সবসময়তে রাখার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। কাপড়টি দেখুন, এই খিমারটির কাপড়টি কিন্তু একদম কালোর মাঝে সাদা, একটু ব্লু আছে। যারা ছোট ছোট ফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আমরা বারবার আমাদের কাপড়ের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, খুব কিন্তু পাতলা, কিন্তু আবার শো করবে না। সবাই কিন্তু এরকমটাই চান, অনেকে বুঝতে পারেন না, ভাবেন ট্রান্সপারেন্ট হবে, আমরা যখন বলি খুব হালকা হবে, কিন্তু না, কিছুতেই দেখা যাবে না। এটার প্রিন্টটি দেখেন, একদম আর্টিস্টিক একটি প্রিন্ট। আমরা খুলে খুলে দেখাচ্ছি খিমারগুলো পুরোটাই। এটা কিন্তু একদম মনে হচ্ছে আর্ট করা। চায়নার কাপড়ের মধ্যে অবশ্যই চায়না দেশের ভাইবটা থাকবে, সেরকমই আছে প্রিন্টগুলো। আমি পরে আছি যেটি, সেটিও দেখিয়ে দিলাম আপনাদেরকে, আলাদাভাবে না দেখিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।